আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
আরামকোর শত শত কোটি ডলারের শেয়ার বিক্রি করতে চলেছে সৌদি আরব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরব দেশটির বিশাল তেল কোম্পানি আরামকোর শত শত কোটি ডলারের শেয়ার বিক্রির পরিকল্পনা করছে। আগামী মাসেই এই শেয়ার বিক্রি হতে পারে বলে দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে। রয়টার্স যে দুটি সূত্রের সঙ্গে কথা বলেছে তাদের মধ্যে একজন জানিয়েছে যে আরামকোর শেয়ার বিক্রির মাধ্যমে এক হাজার কোটি ডলারের বাজার থেকে তোলা হতে পারে। এই সংক্রান্ত প্রস্তুতি চলছে, ফলে শেয়ার মুহূর্তের কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থেকে যায়। রয়টার্সের আগে এক প্রতিবেদনে জানিয়েছিল যে সিটি গ্রুপ, গোল্ডম্যান স্যাক্স এবং এইচএসবিসি এর মতো ব্যাংক আরামকোর শেয়ার বিক্রির ব্যবস্থাপনা করতে আগ্রহ দেখিয়েছিল। আরামকোর সবচেয়ে বড় শেয়ার হোল্ডার হল সৌদি সরকার। মোট নব্বই শতাংশ শেয়ারের মালিক সরকার। এই কোম্পানি থেকে পাওয়া লভ্যাংশের ওপর অনেকটা নির্ভর করে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।